আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগামীকাল দুপুর বারোটায় হাঁপানিয়াস্থিত ইনডোর প্রদর্শনী হলে নতুন ফৌজদারি আইন শীর্ষক পাঁচ দিনব্যাপী রাজ্যভিত্তিক প্রদর্শনীর উদ্বোধন করবেন। এই প্রদর্শনী আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশের বন্যা কবলিত এলাকা আকাশপথে পরিদর্শন করবেন। তিনি কাংড়া জেলার ধর্মশালায় রাজ্য সরকারের সঙ্গে দুর্যোগজনিত ক্ষয়ক্ষতি নিয়ে একটি পর্যালোচনা বৈঠক করবেন। আজই বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে পাঞ্জাব সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে নয়াদিল্লির ডক্টর আম্বেদকর আন্তর্জাতিক কেন্দ্রে গতকাল জাতীয় পর্যায়ের অনুষ্ঠানে গোটা দেশের সামনে পূর্ণ স্বাক্ষর ত্রিপুরার সাফল্যের উজ্জ্বল চিত্র তুলে ধরেন রাজ্যের শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা ও দক্ষতা উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী, রাজ্যের উচ্চশিক্ষা ও পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। জাতীয় শিক্ষানীতির বাস্তবায়নে ত্রিপুরার অগ্রণী ভূমিকার বিষয় অনুপ্রেরণা ও দৃঢ় সংকল্প দৃষ্টান্ত হিসেবে তুলে ধরা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার এবং Online Gaming Promotion and Regulation Act দু হাজার পঁচিশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনের সুবিধা সম্পর্কে জনগণকে সচেতন করার জন্য এনডিএ সাংসদদের অনুরোধ করেছেন। তিনি গতকাল দুদিনের বিজেপি এবং এনডিএ সাংসদদের কর্মশালার সমাপ্তি অধিবেশনে এই আহ্বান জানান। কর্মশালা শেষে বরিষ্ঠ বিজেপি নেতা কিরেন রিজিজু বলেন, কর্মশালায় প্রধানমন্ত্রী এনডিএ সাংসদদের একটি আত্মনির্ভর ভারত গঠনে নেতৃত্বের ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ব্যবসা প্রতিষ্ঠানগুলোর স্বদেশী পণ্যের উপর মনোযোগ দেওয়া উচিত, কারণ এটি কেবল ভারতের প্রবৃদ্ধিতে সহায়তা করবে না, বরং দেশের আর্থিক নিরাপত্তাকে শক্তিশালী করবে। গতকাল নতুন দিল্লিতে ছাপ্পান্নতম ইইপিসি ইন্ডিয়া জাতীয় পুরস্কার অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শ্রী গোয়েল বলেন, বিশ্বব্যাপী পরিস্থিতিতে যতই চ্যালেঞ্জ আসুক না কেন, ভারত একটি জাতি হিসেবে ঐক্যবদ্ধ রয়েছে।
क्यों ना मैं स्वदेशी चीज इस्तेमाल करूं, क्यों ना मैं कोशिश करूं कि कोई ना कोई मेरे भाई बहन जो स्वदेशी सामान बनाने में जुटे हुए, उनकी आमदनी बढ़े, उनको और मौके मिले। और जब हम एक दूसरे की सहायता करते हैं, जब इस बात को हम समझते हैं कि एक दूसरे के सामान को खरीदने से न सिर्फ हम देश को आगे बढ़ा रहे हैं, पर हम अपने आप की आर्थिक सुरक्षा भी मजबूत कर रहे हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের সতেরো তারিখে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করবেন। সামাজিক মাধ্যমে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জে পি নাড্ডা বলেছেন, এই উদ্যোগের লক্ষ্য হল সারা দেশে মহিলা এবং শিশুদের জন্য স্বাস্থ্যসেবা জোরদার করা, উন্নততর প্রাপ্যতা, মানসম্পন্ন যত্ন এবং সচেতনতা নিশ্চিত করা। উপরাষ্ট্রপতি পদের জন্য আজ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে এনডিএ মনোনীত প্রার্থী এবং মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডিয়া ব্লকের মনোনীত প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি রয়েছেন। এবার উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোটার সংখ্যা সাতশো একাশি এবং সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা তিনশো একানব্বই।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার স্বচ্ছতার মাধ্যমে সর্বস্তরের জনগণের মানোন্নয়নে কাজ করে যাচ্ছে। গতকাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর আয়োজিত অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের পূজা অনুদান দুশো দশ টাকা থেকে বাড়িয়ে দু হাজার তিনশো দশ টাকা করা হয়েছে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, বাল্য বিবাহ এক ভয়াবহ সামাজিক ব্যাধি, তা বন্ধ করতে সমাজের প্রতিটি স্তরে আন্দোলন গড়ে তুলতে হবে। গতকাল তেলিয়ামুড়ার উত্তর কৃষ্ণপুর গ্রামের কৃষ্ণপুর পুরাতন বাজার এলাকায় এক জনসম্পর্ক সভায় তিনি একথা বলেন। ন্যাশনাল স্যাম্পল সার্ভের পঁচাত্তর বছর উপলক্ষে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স দপ্তরের আগরতলা আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে গতকাল হলিক্রস স্কুলে আন্তঃবিদ্যালয় প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হয়। কেন্দ্রীয় পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের deputy director general Anil Digambar Patil আকাশবাণীর প্রতিনিধিকে জানান, এনএসএস এর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রবন্ধ প্রতিযোগিতা ছাড়াও সচেতনতামূলক র্যালি, হাঁটা, সচেতনতামূলক শিবির ইত্যাদির আয়োজন করা হয়েছে। অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির কার্যালয়ে সম্প্রতি সিএবিটি ক্রিকেট সংস্থার এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে দুবছরের জন্য আঠাশ জনের একটি কমিটি গঠন করা হয়। কমিটির সভাপতি ও সম্পাদক হয়েছেন যথাক্রমে মাধব ঘোষ ও সঞ্জয় ধন ভৌমিক। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।